নমস্কার, আমি সোমা দে, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে সাবুর খিচুড়ি রান্না করে দেখাচ্ছি। এটা একটা রিকোয়েস্টের ভিডিও। অনেক দিন ধরে বলেছেন যে ভিডিওতে সাবুর খিচুড়ি আনতে। সাবুর খিচুড়িটা আজকে রান্না করে দেখালাম আপনাদের। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকের বন্ধুরাও পেজটাকে লাইক করে ফলো করে দেবেন। চলুন সম্পূর্ণ রেসিপিটা দেখে নেন। সম্পূর্ণ নিরামিষ একটা খুবই সুস্বাদু পুষ্টিকর দারুণ রেসিপি, দেখতে থাকুন।
সাবুর খিচুড়ি করব বলে এখানে কুচনো আলু নিয়েছি, বিনস, গাজর, টমেটো, ক্যাপসিকাম, ফুলকপি আর কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেব। আর নিয়েছি ফ্রোজেন মটরশুঁটি। মটরশুঁটিগুলো সবজিগুলো যখন ভাজবো তখন দেবো না, কারণ যেহেতু ফ্রোজেন মটরশুঁটি পরে দেবো, খিচুড়িটা প্রায় অর্ধেক হয়ে যাওয়ার পরে দেবো। এই মটরশুঁটি সংরক্ষণ আমার চ্যানেলে আছে, এগুলো আমার সারা বছরের জন্য সংরক্ষণ করা থাকে। এগুলো কিন্তু আগের বছরের মটরশুঁটি, একদম অ্যাজ it is স্বাদ থাকে, কোনো স্বাদেরও বদল হয় না, দারুণ হয় এই মটরশুঁটিটা সংরক্ষণ করে সারা বছর রেখে দিলে। চ্যানেলে আছে, একটু দেখবেন মটরশুঁটি সংরক্ষণ পদ্ধতিটা। আর দেব কাজু বাদাম, কিশমিশ আর জিরে, ধনে আর লঙ্কা একসাথে বাটা। আর একটু আদা বাটা লাগবে, আদা বাটাটা পরিমাণে একটু বেশি লাগবে। আদা বাটাটা একদম রান্না করার সময় বাটনাটা বেটে দেব। সাবুর খিচুড়ির প্রধান উপকরণ সাবু। একদম বড় দানার যে মতি সাবু, সেই সাবু নিয়েছি। একদম বড় যে দানার সাবু সেইটা, আপনারা অবশ্যই ছোট সাবু দিয়েও করতে পারেন। এখানে আমি দু প্যাকেট সাবু নিয়েছি, মানে আড়াইশো আড়াইশো পাঁচশো গ্রামের সাবু আছে এখানে। মুগ ডালটা প্রথমে শুকনো কড়াইতে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এখানে চারশো গ্রাম মুগ ডাল আছে। হাই ফ্লেমে মুগ ডালটা ভেজে নিলাম। যখন এই হালকা হালকা একটু ব্রাউন কালার দেখা যাবে তখন এটাকে অফ করে দিতে হবে। গরম কড়াইতে থাকাকালীনও কিন্তু একটু মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, নইলে বেশি কড়া হয়ে যাবে। ডাল যদি খুব বেশি কড়া ভাজা হয়ে যায় তাহলেও খেতে ভালো লাগে না, আবার কাঁচা থাকলেও কাঁচা গন্ধ বেরোয়। ওটা যখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে এখন বোঝা যাচ্ছে মুগ ডালটা ভাজা হয়ে গেছে। আর মুগ ডালটা কিন্তু অবশ্যই একটু বেশি দেবার চেষ্টা করবেন সাবুর খিচুড়িতে। আমি পাঁচশো গ্রাম সাবুর জন্য চারশো গ্রাম ডাল নিয়েছি, মুগ ডাল। সাবুর নিজস্ব স্বাদ কম, সম্পূর্ণ টেস্টটাই কিন্তু আনুষঙ্গিক জিনিস দিয়েই উঠাতে হবে, তবে টেস্টটা উঠবে ভালো। হয়ে গেছে, অফ করে দিচ্ছি।
এই ডালটাকে পরিষ্কার করে ধুয়ে আমি অন্য একটা পাত্রে দিয়ে অন্য ওভেনে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। যখন এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে তখন এইটা ডালটা আবার রান্নার মধ্যে দিয়ে দেবো। পুরোটা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা কিভাবে আমি করি সাবুর খিচুড়িটা। অফ করার পরেও আমি একটু নাড়লাম এটাকে, যাতে নাকি কড়াইটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত নেড়ে দিলাম। ডালটা পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। খানিকটা লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মতো। কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে ডালটা সেদ্ধ করে নিচ্ছি। ডালটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হলে অফ করে একটা সাইডে রেখে দেবো। সাদা তেল দিয়ে আমি সবজিগুলোকে একটু ভেজে নিচ্ছি। প্রথমে কাজু কিশমিশটা একটু ভেজে তুলে নিচ্ছি। কাজু কিশমিশটা ভাজার সময় একটু লো ফ্লেমে দিয়ে নিতে হবে, নইলে কিশমিশগুলো কিন্তু পুড়ে যাবে। আলু আলুটা একটু হালকা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে বিনস, গাজর আর ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলো একটু পরে দেব, কারণ ক্যাপসিকাম খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। একটু লবণ দিয়ে দিলাম, ছোট চামচের হাফ চামচ লবণ দিয়ে ভেজে দিই। সবজিগুলো প্রায় নরম হয়ে এসছে, এবার এর মধ্যে ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। ভাজাগুলো প্রায় হয়ে গেছে, এর মধ্যে আমি এবার মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। কিছু টমেটো কুচিয়ে দিয়ে দিলাম, দুটো টমেটো রেখেছিলাম, দুটো টমেটোই কুচিয়ে দিয়ে দিচ্ছি। ফ্লেমটা এখন একটু লোতে রয়েছে। হয়ে গেছে সবজিগুলো ভাজা। পাশের ওভেনে আমি ডালটা হাফ সেদ্ধ করে নিয়েছি, ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ হয়েছে। এর মধ্যে সব সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো এবার ডালের মধ্যে দিয়ে সেদ্ধ হবে।
এইট্টি পারসেন্ট মতন আমি সেদ্ধ করব ডালটাকে টোটাল, কেননা পুরো গলে গেলে কিন্তু খিচুড়ি কখনো ভালো লাগে না। ডালটা কিন্তু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এটাকে অফ করে দিচ্ছি। আর একটা ওভেনে আমি এটাকে ডালটা পুরো রেডি করে নিলাম সবজি সমেত। এবার আমি সাবুটাকে সেদ্ধ করে নেব। এর মধ্যে সাদা তেল দিলাম, সাদা তেল আর ঘি দিলাম, একদম দেশি গাওয়া ঘি। এই ঘিটা কিন্তু আমার ঘরে তৈরি ঘি, একদম পিওর দেশি গরুর দুধের ক্রিম থেকে তোলা এই ঘি। অসাধারণ টেস্টফুল এই ঘিটা। এই ঘিটা খেলে কোনো গ্যাস অম্বল হয় না, দারুণ ঘি এটা। এই ঘিটার মধ্যে সাবুটাকে দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি প্রথমে। ঘিয়ের সাথে যখন সাবুটা ভাজা হচ্ছে, সাবুটা দিয়ে কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এর মধ্যে আমি একটু এলাচ থেতো করে দিয়ে দিয়েছি, পাঁচটা ছোট এলাচ, একটা বড় এলাচ, একটু দারচিনি আর একটু জয়িত্রী, অল্প করে জয়িত্রীর একটা গোটা ফুলের হাফ দিয়েছি। এটা দেওয়ার ফলে সাবুটার মধ্যে আরও সুন্দর গন্ধ ধরে যাবে, খিচুড়িটাও খুব টেস্টফুল হবে। ফ্লেমটা লোতে দিয়ে প্রায় সাত আট মিনিট ধরে আমি এটাকে ভেজে নিলাম। প্রথমে ফ্লেমটা প্রায় চার পাঁচ মিনিট মতন হাইতে ছিল, তারপরে লোতে আরও তিন চার মিনিট দিয়ে ভেজে নিলাম সুন্দর করে। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি এটাকে অফ করে দিচ্ছি। দিয়ে এবার সাবুটাকে আমি একটু সেদ্ধ করে নেব। জল বসিয়ে দিয়েছি একটা পাত্রে, জলটা একটু ভালো মতো গরম হয়ে গেলে তার মধ্যে সাবুটা দিয়ে সেদ্ধ করব।
এখানে মাঝারো সাইজের গ্লাসে দু গ্লাস জল আছে। জল কিন্তু বেশি দেবেন না সাবুর খিচুড়িতে, তাহলে খেতে বাজে হয়ে যাবে জিনিসটা। আর ডালও খুব বেশি যেমন গলবে না, আবার সাবুটাও তাই একদম গলে থকথকে হয়ে যাবে এমনভাবে করা যাবে না, কেননা খানিকক্ষণ থাকলে সাবুটা অলরেডি খুব সুন্দর ট্রান্সপারেন্ট হয়ে দারুণ হয়ে যায়। রান্নাটা করার পরে খানিকক্ষণ রাখলেই সুন্দর হয়ে যায়।
কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সাবুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ফ্লেমটা লোতে দিয়ে আস্তে আস্তে করে সেদ্ধ করে নিতে হবে এটা। সাবুটাতে ছোট চামচের এক চামচ লবণ দিলাম। সেদ্ধর সময় এই লবণটা দিয়ে দিলাম।
সাবুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে অফ করে দিচ্ছি। অফ করে একটা সাইডে রাখছি। এবার ডালটা মিশাবো, ডালের সাথে একসাথে করে সাবুটাকে মিশাবো। ডালটা সেদ্ধ করা রয়েছে ওর সাথে মিশাবো।
ডালটা যেমন এইট্টি পারসেন্ট আমি সেদ্ধ করেছি, সাবুটাও দেখেন এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়েছে, একেবারে কিন্তু গলে যায়নি।
যে সবজি আর ডালটা সেদ্ধ করা ছিল তার মধ্যে সাবুটা মিশিয়ে দিলাম। এটা ফুটে গেছে, এটা ভালো করে মিশিয়ে এবার অফ করে এবার সোমবার দিয়ে দেবো। সাদা তেল আর খানিকটা ঘি। তেল আর ঘিটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। আপনারা চাইলে সম্পূর্ণ ঘিতেও সোমবারটা দিতে পারেন, কিন্তু তেল আর ঘি মিশিয়ে দিলাম আমি, যেহেতু আগেও খানিকটা ঘি গেছে এর ভেতরে। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে হলুদ দিলাম। হলুদটা যেহেতু প্রথম থেকে দেওয়া হয়নি, এবার হলুদটা দিলাম এর মধ্যে। এবার বেশ খানিকটা আদা বাটা দিয়ে দিলাম। খিচুড়ির কিন্তু এই আদা বাটাটা একদম লাগবেই। আদা বাটা ছাড়া খিচুড়ি ভালো হয় না, ভালো হয় না মানে হয়ই না। আদা বাটাটা লাগেই খিচুড়ি। হয়ে গেছে ভালো মতো সোমবারটা ভাজা। এবার আমি খিচুড়িটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। ডালগুলো গলেনি, ডালটা বেশ গোটা গোটা আছে। চিনি দিলাম প্রায় বড় চামচের দেড় চামচের একটু বেশি বেশি। খিচুড়িতে একটু চিনি লাগে। এইভাবে একবার সাবুর খিচুড়ি রান্না করে দেখবেন, অসাধারণ টেস্ট হবে, খুব সুস্বাদু হয়। আর উপোসের দিনের জন্য তো একদম সুষম পুষ্টিকর আহার, ভীষণ সুন্দর খেতে, খাওয়াও খুব ভালো। শুধু উপোসের দিনে কেন, সকালের জলখাবারেও আমরা এরকম যদি খাবার একটা রাখি তাহলে কিন্তু আমাদের শরীরের জন্য এটা খুব ভালো। এবার আমি এর মধ্যে কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম, আর একটু বাদাম, ভাজা বাদাম, শুকনো খোলায় ভাজা বাদাম।
ফ্লেমটা হাইতে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে এবার আমি ফ্লেমটা একদম লোতে দিয়ে দিলাম। খিচুড়িটা প্রায় কমপ্লিট। উপর থেকে নাবানোর আগে আর একটুখানি ঘি দিয়ে দিলাম আর অল্প একটু গরম মশলা। অসাধারণ টেস্টফুল এই রেসিপিটা অবশ্যই বাড়িতে করবেন। খিচুড়িটা কমপ্লিট। এবার আমি এটাকে অফ করে দিচ্ছি।
ওভেনটা বন্ধ করে দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো স্ট্যান্ডিং টাইম হিসেবে রেখে দেব, তারপরে এটাকে পরিবেশন করব। কি অসাধারণ লাগে যে এই খিচুড়িটা খেতে। আপনারা চাইলে সাবুটা আগে থেকে একটু ভিজিয়ে রাখতে পারেন ধুয়ে, সেক্ষেত্রে সাবুটা হয়তো ভালো করে ভাজা হবে না। জলটা ঝরিয়ে রাখবেন, ভালো করে ধুয়ে একটা জালতির মধ্যে জলটা ঝরিয়ে রেখে তারপরে প্রসেসিংটা যেমন তেমনই করবেন পুরোটা, তাতেও খেতে খুব ভালো হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকের বন্ধুরাও পেজটাকে লাইক করে ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।